বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রায় সাত আট মাস পরে আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কারণ এতদিন আমি কোনো ব্লগ দিইনি, সেই কালী পুজোর ব্লগটি আমার লাস্ট ব্লগ ছিল। তারপরে দু একটা রিল ছেড়েছি যদিও, তাই ছাড়া চ্যানেলে আর কোনো রকম অ্যাক্টিভিটিই ছিল না, সেই জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
তেমন কম
আর এর পেছনে মেন রিজন ছিল যে আমি আমার আর ওয়ান ফাইভটা বিক্রি করে অনেকটাই মানে ভেঙে পড়েছিলাম, যার জন্য আর ব্লগ করতে ইচ্ছা করতো না, চ্যানেলটা এই জন্য আর কন্টিনিউ করা হতো না এতদিনে।
কম নিয়েছে, এক হাজার টাকা কম নিয়েছে তো। না।
তো ফাইনালি আজ বাবা একটা Bike নিতে বলছিল, তো সেটা না নিয়ে আমি ভাবলাম একটা Scooty নিই, পরে একটা দেখে শুনে সুন্দর একটা Bike নেওয়া যাবে কিছুদিন পর। তো যাই হোক, আজ এক লাখ টাকা বাজেট নিয়ে এসেছিলাম একটা Scooty নেওয়ার জন্য। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি এই বাজেটে সবথেকে ভালো হোন্ডার ডিওটাকেই চুজ করেছিলাম। তো এটা আমার সাড়ে ছিয়ানব্বই হাজার টাকায় কমপ্লিট হয়ে গেছিলো। আর এর ফার্স্ট ফুয়েলিং করেছিলাম নকফুল থেকে, তো সেটা ওই পাঁচশো পাঁচ টাকা মতো, তাতেই ফুল। কারণ তোমরা জানোই যে Scooty র ফুয়েল ক্যাপাসিটি অনেক কম থাকে, প্রায় সাড়ে চার লিটার মতো এর ফুয়েল ক্যাপাসিটি। তো যাই হোক, এই বাজেটের মধ্যে আর কোন Scooty নিলে বেটার হতো মনে হয় সেটা কমেন্টে জানিও, অ্যাক্টিভা বা অন্য কিছু, তো সেটা জানিও। আর আশা করি খুব তাড়াতাড়ি আমি নতুন একটি Bike নিতে পারবো এবং তারপর থেকে ভালো ভালো কন্টেন্ট তোমাদের জন্য আবার নিয়মিত আমি নিয়ে আসতে পারবো আমাদের চ্যানেলে।
ওই কি অবধি দিও
আর দেখা যাক কত তাড়াতাড়ি আমি কী Bike নিই, সেটা পরে আমি চ্যানেলে আপডেট করে দেবো। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততদিন সবাই ভালো থেকো। আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।